চোর, ছাগল চোর ধরছে। দেখানোর চেষ্টা করি আপনাদের কত বড় ছাগল দেখেন। যাবো যাবো, কত বড় ছাগল দেখেন,
তুই কিন্তু আগেও নিছিস।
আমি এই জায়গায় কোনোদিন আই নাই বাবা, এই জায়গায় আমার লোক কেউ নাই তো ভাই, আমার লোক কেউ নাই, আমার লোক কেউ নাই বাবা,
ছাগল চোর।
আমার লোক কেউ নাই ভাই, আমার লোক কেউ নাই,
এই ছাগল, ছাগল কার ভাই?
আমার লোক কেউ নাই।
তো ছাগল কথা কাছে
আমি কার কথা কই বাবা? আমি এই জায়গায় কোনোদিন আই নাই বাবা, আমি কোনোদিন আই নাই বাবা।
ছাগল
একটা উপকূল গাড়ি দা বাবা, নাই
ইয়ে ছাগল আছে
বাবা,
কাকা
আমার একটা ছেলে আছে কাকা,
এই ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিল। দেখেন কত সুন্দর, কত ভদ্র একটা চোর, কত সুন্দর চেহারা চোরের। এটা কি মেনে নেওয়া যায়?
তোর কথা প্রমাণ তুই এনে আইছ, তোর বাড়ি হলো নারায়ণগঞ্জ, তোর বাড়ি কুমিল্লা, তুই এটা চিনিস কেন?
আমি উপকূল গাড়িতে নোয়াখালী গাড়ি
উপকূল হলো চৌরাস্তা, ইয়া সময় এখানে কি চৌরাস্তা, তোর এখানে কি?
রাস্তায় নামছি,
হ্যাঁ, এদিকে কি? এদিকে কোনো এদিকে কি?
আমি ওই জায়গায় নামছি। এনাই নাই তো, এনাই
এদিকে কি আইছ?
ওই মাঠেরও নেই,
ওই যে সেই স্কুলের ভিতরে আছে। আমি নাই নাই, নাই নাই ভাই, আমি মিছা কথা কইতাম না ভাই।
না তোর না ছাগল
না, আমার একটা ছেলে আছে ভাই, আমি যদি মিছা কথা কই ভাই, আমার একটা ভিক্ষা দেন ভাই, ভাই আমার একটা ভিক্ষা দেন ভাই, ভাই আমার একটা ভিক্ষা দেন ভাই,
দেন ভাই, খাওয়ান, হানি কবি খাওয়ান, হানি দে দে, দে খা, এই খা। খা, হানি খাওয়া পিঠে তো ভালো, দে খা, দে খা। এই আগে হানি খা।
কাম করলে ওকে রুজি করে
আগে খা, আগে খা,
চুরি করে খাই খাই কাতে করছো,
আগে খা, ভালো করে খা।
হেডটা বার হয়েছে।
চোরকে পানি খাওয়ানো হচ্ছে নাকি?
ব্লগ
না রে ভাই, ভিডিও করি ভাই এমনি।
না না, মিশা তো সব সত্যি কথা।
কি যে অবস্থা, ডিজিটাল চোর।
হিন্দুতে মুসলমান হয়েছি, তুই কি মুসলমান তো হয়েছিস? তুই কি তাই মুসলমান, হিন্দুতে মুসলমান হবে, তাই কি ছাগল চুরি করবে?
এমন কিছু জিজ্ঞান, এমন কিছু জিজ্ঞান যেটার কারণে
হিন্দু,
হিন্দু মুসলমান হয়েছে।
মুসলমান হইতে কি আছে?
হ্যাঁ, আমরা কিছু জিজ্ঞান।
আমি মিছা কথা কইতাম
এ খারাপ মানুষ
কাকা।
সত্যি কথাই কইছি কাকা, আমি ছিলাম দেখে এতদিন কেউ ক্লাস হয় নাই। আমার বাবা এলো আমার বয়স বা মারা গেছে, মন্দিরের আর কি, যেমন হুজুর বড় হুজুর আমার বাবা আর কি মন্দিরের। আমার আমি এটা ভুল করছি স্যার, আমার বাচ্চা আছে, 3 মাসের একটা ছেলে আছে, এই ছেলেটার তো একটা দুধ
আচ্ছা আমি দাদা বুঝছি, আমি হিন্দুর মধ্যে কিছু শিখবেন, এমন কিছু শিখবেন তাই গান আমি তাহলে যেমন তারা খাইব।
মন্ত্র না, লোকনাথ বাবার লোক আমগো বড় 12 মাসে 13টা পূজা, লোকনাথ বাবা, এরপরে সরস্বতী, কালী পূজা, দুর্গা পূজা, ঠিক আছে।
হ্যাঁ আরে তোর তো বেশি জানা হারা গালা গালা ক কিছু ক, এ কিছু ক, আমি কিছু কম শিখবেন, মন্ত্র কিছু শিখবেন।
এটা তো লয় যখন নাম লয়। হ্যাঁ বাবা, আমার ভোটার আইডি কার্ড আছে বাবা, ওই যে ভোটার আমার চেহারার লগে মিলাই দেন ভাই,
হ্যাঁ ইয়ে নিকেন না তো
ঘুরিয়ে এক কথা, আইডি কার্ড আছে, আইডি কার্ড আছে। বাড়ি কোনায়? বাড়ি হাতের বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ, আর হাতের ইয়ে শ্বশুর বাড়ি হয়েছে ইয়া।
চেহারার লগে দেখেন না ভাই, আমার চেহারার লগে মিলাই দেন, আমি মিশা কথা কম ভাই। আমার আইডি কার্ড হ্যাঁ আম্মা, আইডি কার্ডটা আমার, আপনি মোবাইলে লগে। আমার আর একটা 3 মাসের ছেলে আছে, 3 মাসের একটা ছেলে আছে, আমার বাসাতে আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জে, আমি আমার শ্বশুর বাড়ি কুমিল্লা, বাচ্চারা লয়ে এসে পড়ছে কে
চুরি করতে আইছে, চুরি করতে।
টাকা নাই আম্মা, বাচ্চার একটা দুধ লাগে 550 টাকা আম্মা।
মাথা চোদ মানছে অটো ছাড়া তোর 1000 টাকা কামাইতে রে, 1000 টাকা তুই হালার গালা
মাইক দেন।
ভাই আমার
আয় তো গাড়ি চাল ওই ওই আর গায়ও খানকি বলা ওই আমরা এই সময় গাড়ি চালা তোরে এই সময় নিয়ে মাকে তুই গাড়ি চালা তো দানি বলা
ওসব আবার গায়ে রে ভাই।
এরা ভাই না হলে
কেন বসে তো জুতা মনে হইতে ঠিক আছে। তুই সর, তুই কি হাত দিবি স্যান্ডেল, তুই সর সর।
টাকা পয়সা নাই এ ভাই, এই গেটআপটা কি এমনি হয়েছে? এই দেহটা লাগে কিন্তু একদিনে যদি
এটা কি কই
ভাই মোবাইল একটা আসছিল, মোবাইল ভাই মোবাইল একটা
10,000 টাকা
কি স্বাস্থ্য বানাইছে রে খাইয়ে খেয়ে, হ্যাঁ কি স্বাস্থ্য বানাইছে দেখছেন
ভাই, কারো নাম্বার নাই ভাই, যদি
তোর ফ্যামিলি আসিয়া ধরবে, কারো ধরবে, ছেড়ে দিবে।
খাইয়ে খেয়ে? হ্যাঁ।
তোর ফ্যামিলি আসলে।
মারে 100 টাকা।
ভাই মিথ্যা কথা।